ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আর রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত চমৎকার একটা ভিউ, যেদিকে তাকাবেন শুধু আলো আলো আর আলো, আলোকসজ্জায় কিন্তু সম্পূর্ণ রাস্তাটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। ফ্লাইওভারের ঠিক নিচ দিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে যাচ্ছি। আপনারা লাইভের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আপনাদেরকে সরাসরি যে আন্তর্জাতিক শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকেই কিন্তু আমরা সরাসরি লাইভ করার জন্য যাচ্ছি। আপনাদেরকে সঙ্গে নিয়েই কিন্তু আমরা আপনাদের কাছে যদি আমাদের এই লাইভটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধীরে ধীরে কিন্তু আমরা এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। রাতের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগে প্রিয় বন্ধুরা। লাইটিংটা দেখলেই কিন্তু বেশ ভালো লাগছে, কত চমৎকার দেখাচ্ছে। আর আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আর সেখান থেকেই কিন্তু আপনাদের সমস্ত কিছু লাইভে দেখানো হবে, আমার সঙ্গেই থাকবেন। মানে বেশ জমে উঠছে লাইভটা। আর আপনাদের সহযোগিতা পেলে কিন্তু অবশ্যই লাইভটাকে আর একটু দীর্ঘায়িত করবো এবং সরাসরি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিন্তু আপনাদেরকে লাইভ দেখানো হবে। স্বজনরা যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে এটার আনন্দটা আপনাদেরকে দেখাবো। আর স্বজনরা যখন বাংলাদেশ থেকে এয়ারপোর্ট হয়ে কিন্তু বিদেশে চলে যাওয়ার যে মুহূর্তটা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে কত হৃদয় বিদারক হয় এই দৃশ্যগুলো, সমস্ত কিছুই কিন্তু আজকের লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার ভিউটা দেখতে থাকুন। আর আস্তে আস্তে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি একেবারে সরাসরি এয়ারপোর্টে। কি চমৎকার একটা দৃশ্য।